পাহাড়ের ambulance. এই যে আপনারা এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন, যখন পাহাড়ে দুর্গম এলাকায় যখন কেউ অসুস্থ হয়ে পড়ে, কেউ যখন মারাত্মকভাবে অসুস্থ হয়, তখনই পাহাড়ে রশি সে কাপড় বেঁধে সেই কাপড়ের ভিতর তিনজন চারজন করে আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যতে, এভাবে করে মাইলের পর মাইল রোগীকে হসপিটালে নিয়ে যায়। অনেক সময় হসপিটালে নেওয়ার পথে রাস্তায়, মাঝ রাস্তায় রোগী মারা যায়। এমন একটি ঘটনা আমার ছোট্টবেলায় আমার বড় ভাই 2003 বা 2 সনে, 2-3 সালের ঘটনা। তখন ওই সময়ে ওই আমলে আমাদের এলাকায় ক্লাস 10 বা দশম পাস, এসএসসি পাস খুব কম ছিল। ওই সময়ে দাদার তিনি এসএসসি পরীক্ষার্থী এরকম ছিল। তখন কোনো একটা কারণের অসুস্থতার কারণে তাকে রাতে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে যাওয়ার পথে ঠিক কিছু সময় রাস্তায় দাদা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। যখনই এই দৃশ্যটি দেখি, সত্যি আমার ভিতরে এক আর্তনাদ, এক যন্ত্রণা, এক ব্যথা, এক আফসোস। আমাদের পাহাড়ে এখনো আপনারা জানেন, কিছু দুর্গম এলাকায় মাইল পর মাইল আমরা হেঁটে হেঁটে গ্রামে যেতে হয়। একবার বাজারে আসতে আমাদের হাজার টাকার খরচ হয়, মাইলের পর মাইল আমাদের হাঁটতে হয়। এবং বেশিরভাগ এই বর্ষাকাল সিজনে অসুস্থ বা কোনো রোগী হলে হসপিটালে নেওয়ার আমাদের জন্য খুবই কষ্টসাধ্য। বাংলাদেশের অভ্যন্তরে আমরা এখনো পাহাড়ি এলাকায় সে আধুনিক ছোঁয়ায় আমরা পাইনি। নেই বিদ্যুৎ, নেই ভালো বাড়ি, নেই কোনো ভালো চিকিৎসা, নেই ভালো কোনো আমাদের শিক্ষা। এবং এখনও আমাদের অনেক এলাকায় আছে দুর্গম এলাকা, এবং ambulance তো দূরের কথা, আমরা কখনো এই গাড়ি ambulance দেখি নাই। বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে দুর্গম এলাকাগুলোকে পরিদর্শন করা উচিত। আমার বাড়ি রুমা, বান্দরবন।
2 নং রুমা, 3 নং ওয়ার্ডের আমি ভাগ্যমণি পাড়ায় অবস্থান করছি। সরকার যদি কখনো আমার এই এলাকার কথা যদি চিন্তা করেন, আমার আরও অনেক দুর্গম এলাকা আছে যেসব গ্রামে এখনো ambulance, বিদ্যুৎ, এখনো আধুনিক ছোঁয়া এখনো পৌঁছায়নি। দয়া করে আমাদের সে পাহাড়ি এলাকাগুলোতে আপনারা একটু নজর দিন এবং যেন আমরা সুন্দর বাংলাদেশে যেন একসাথে যেন বসবাস করতে পারি। যখনই এই দৃশ্যটি বারবার দেখি, সত্যি আমার খুব কষ্ট লাগে। এই ambulance কারণে অনেক সময় আমাদের ঠিক সময় হসপিটালে পৌঁছাতে না পারার কারণে অনেক রোগী মারা যায়।